বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে সামনে গেলে, এখানে এই পাশে গেলে বোর্ড অফিস আছে, আর সামনে এখানে ওই যে দেখা যার মসজিদ, মাদ্রাসা, প্রাইমারি স্কুল সকল কিছু আছে। তারপরে আর এই পাশে গেলে নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার ডাইনে গেলে। তো এখানে জমি বিক্রি করা হবে। এটা এই যে বিশাল এরিয়া, এই প্লটটাই বিক্রি করা হবে। সুন্দর পজিশনে আছে, অসাধারণ। আর এই পাশে হলো আবদুল্লাহ মিয়ারহাট কলেজ রোড। এই যে এখানে দোকান আছে একটা, সামনে আরেকটা দোকান আছে, ভালো প্লেসে আছে, ভালো পজিশন আছে। আবদুল্লাহ মিয়ারহাট কলেজ রোড, এটা সোজা আবদুল্লাহ মিয়ারহাট গেছে এবং পাশে নলুয়া ভুঁইয়ারহাট অনেক বড় বাজার, high school, primary school সকল কিছু আছে। তো এখানে প্রায় 100 ফিট মুখ আছে, যেখানে 10টা দোকান করা যায় বা আটটা দোকান করা যাবে এরকম। কেউ চাইলে সামনে অংশে মার্কেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে দোকান আরও একটা আছে, পুরাটাই প্রায় ভরাটকৃত। সামনের অংশটা কিন্তু ভরাট করছে, আর একটু মেরামত করলে দোকান বিক্রি হয়ে যাবে। এখানেও প্রচুর মাটি পালানো হয়েছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি আপনি খরিদ করতে পারবেন, বাড়িঘর করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন। সুন্দর পরিবেশ, ভালো প্লেসে আছে, আশপাশের পরিবেশ ভালো, নিরিবিলি বাজার আছে, পাশের বাজারে high school, Nalua Bhuiyarhat high school, primary school, KG school সকল কিছু আছে এবং এখানে শত শত মজিব বার্ষিকীর ঘর আছে, এই জন্য জমজমাট এরিয়া। তো যে কোনো ব্যক্তি নিতে পারেন, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারেন। ভালো প্লেসে, ভালো পজিশনে আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। অসাধারণ এই জমিটি বিক্রি করা হবে মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে। তো এখানে ঠিকানা পড়ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া 2 নং ওয়ার্ডে পড়ছে। এই যে সরকারি পাকা রাস্তা, চাইলে সামনে কয়েকটা দোকানঘর করা যাবে। এরকম একটা পরিবেশ, এরকম ভালো প্লেসে জমি খুব কমে পাওয়া যায়। সুন্দর পজিশনে আছে। মালিক একজন লন্ডন প্রবাসী, তো এই ওনার আর্জেন্ট টাকার প্রয়োজনের কারণে বিক্রি করে দিবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য 50,000 টাকা, আলোচনা সাপেক্ষে রেট আরও কমবে। এই যে পুরো এইটা, এখানে অনেকগুলা দোকান করা যাবে, আলোচনা সাপেক্ষে রেট আরও কমবে। যারা নেবেন যোগাযোগ করবেন। সরকারি ফাঁকা রাস্তার সাথে বাজানো আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে এখানে এই দোকানটাও দেখেন, জমজমাট আছে, দোকানের মালিক আছেন, সকল কিছু সুন্দর আছে। সবাইকে ধন্যবাদ। আর এপাশে গেলে আবদুল্লাহ মিয়ারহাট কলেজ সোজা এবং মিয়ারহাট বাজার অনেক বড় বাজার।